একদিন নবী মুসা আলাইহিসসালাম আল্লাহর সঙ্গে কথা বলছিলেন, কারণ আল্লাহ তাকে কালিমুল্লাহ, অর্থাৎ যিনি আল্লাহর সঙ্গে কথা বলেছেন, এই মর্যাদা দিয়েছেন। সেই সময় তিনি আল্লাহ তাআলার কাছে একটি প্রশ্ন করলেন, হে আল্লাহ, আপনার জ্ঞান কত বিশাল। আল্লাহ তাআলা উত্তর দিলেন, হে মুসা, আমি তোমাকে এক দৃশ্য দেখাবো যাতে তুমি বুঝতে পারবে আমার জ্ঞানের ব্যাপকতা।
তবে আপনি তার বই অনুরোধ অনুযায়ী মানিয়ে নিয়ে হবে।
তারপর মুসা আলাইহিস সালামকে আল্লাহ সমুদ্র তীরে নিয়ে গেলেন। তিনি দেখলেন এক চড়ুই পাখি এসে সমুদ্রের উপর বসে ঠোঁট দিয়ে একটু পানি তুলে উড়ে গেল। তখন আল্লাহ তাআলা বললেন, হে মুসা, এই পাখিটা যতটুকু পানি তার ঠোঁট দিয়ে সমুদ্র থেকে নিয়েছে, আমার জ্ঞানের তুলনায় তোমার এবং সমগ্র সৃষ্টির জ্ঞানও ততটুকুই। মানুষ যতই জ্ঞানী হোক না কেন, আল্লাহ জ্ঞানের সামনে তা এক ফোঁটা পানির সমানও নয়।
তুমি যথেষ্ট প্রদর্শনী।
এই ঘটনা আমাদের শেখায় অহংকার নয়, বিনয়ী হতে হবে। যে সব জানে ভেবে চলে, সে আসলে কিছুই জানে না। আর জ্ঞানের উৎস একমাত্র আল্লাহ। তার কাছে প্রার্থনা করতে হবে, রাব্বি যিদনি ইলমা, হে আমার রব, আমার জ্ঞান বৃদ্ধি করুন।